Hello guys, welcome back to my channel and another blog. Sujata Sonai চ্যানেলে তোমাদের সকলকে অনেকটা welcome জানাই আর সকলকে জানাই গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল উঠে আমার কিন্তু ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, তারপরে চা বিস্কিট খেয়ে নিলাম, আর খাওয়ার পরে রান্না টান্না করছি। আর এখন হচ্ছে চিকেন, চিকেনের হচ্ছে রেসিপিটা আমি রান্না করছি। এই যে তোমাদের দেখিয়ে দিই, এক ঝলক দেখে নাও। এই যে তো চিকেনের রেসিপিটা আমি করছি, আর রান্না হচ্ছে মা ভাতটা করেছে, তারপরে মা কিন্তু স্নান টান করে গেছে পুজো দিতে। আর আমাদের বাসি কাজ বলতে যা কিছু কাজ ছিল সব হয়ে গেছিলো। তো চলো কি করছে দেখি। তো দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড়গুলো দিদি ধুয়ে দিয়েছে সার্ফ দিয়ে, সমস্ত জামা কাপড়গুলো দিদি কাছাকাছি করেছে, এখানে বাসন টাসন দিদি ধুয়েছে। আর আমি কিন্তু মেয়ের সাইকেলটা বার করেছি, এখানে মেয়েকে স্কুল থেকে আনতে যাব ওই জন্য। আর মা আমার এখানে দেখলাম ভাত রান্না করেছে, এই যে ভাতটা। তো মা এখানে উনুনে ভাতটা বানিয়ে দিয়েছে। তো ওখানটায় হচ্ছে চিকেন, আর সবাই মোটামুটি রেডি সেডি হয়ে গেছে। আর আমার মেয়েকে আনতে যাবো একটু পরে, তারপরে সারাদিন কি করি না করি চলো তোমাদেরকে সবটা share করবো, দেখতে থাকো আর সাথে থাকো। তো গাইস তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি। এই যে মা এখানে পুজো দিতে এসেছে। এই যে ঘরে দুই বোন মা মনসা বসে রয়েছে, দেখতে পেলে এক ঝলক কমলা আর বিমলা। তো এই ঠাকুরকে ক্যামেরা করা ঠিক না, সেই জন্য আমি তাও তোমাদের এক ঝলক দেখালাম। আর এখানে মা পুজো দিচ্ছে, আরও দুজন অন্য পাড়ার বসে রয়েছে। তো মা কেন পুজো দিচ্ছে তোমাদের বলি, কারণ আমার বর ট্রেনে চাপবে আজকে, সে বাইরে থাকে, বাইরের থেকে আজকেই আসবে, সেই জন্য কিন্তু মা এখানে পুজো দিতে গেছে। বাবা সব ফল টল নিয়ে এসে দিল। আর এগুলোও আমাদের সম্পর্কে একজন পিসি হয়, একজন কাকিমা হয়। আর এই যে মা মনসার বেদি এখানটায় স্নান টান করায়, তাই জন্য দেখো সবাই কিন্তু এখানে বেদিটা ছুঁয়ে প্রণাম করছে। আর মা ওইখানে পুজো দিতে গেছে আমার বরের নামে, কারণ যাতে ট্রেনে করে ভালো মতো বাড়ি পৌঁছাতে পারে, কোনো অসুবিধা প্রবলেম না হয়। দেখ বুঝতেই পারছো বাইরে থাকে কতটা চিন্তা হয়। তো মাকে বলেছিলাম আমি যাব, মা বলল না। আমার মা কিন্তু বরাবরই যতবার এরকম আমার বর বাইরের থেকে আসে ততবারই কিন্তু মা পুজো দেয়, আবার গেলেও দেয়। আমার বরও কিন্তু এলে, আবার ভাইও এলে গেলে দুবারই দেয়। তো পাঁচ রকম ফল সন্দেশ এইসব দিয়ে কিন্তু পুজোটা দিয়েছিল। আর দেখতেই পেলে বাবা ওইখানে ঘুরছে। তারপরে কিন্তু মা বাড়িতে এসে দেখলাম এখানে ঠাকুরকে পুজো দিচ্ছিল, তখন আর তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি গেছিলাম মেয়েকে স্কুলের থেকে আনতে। আমি এই দিক দিয়ে গিয়ে দেখছি বাবাও ওই পাশ দিয়ে চলে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ দিদির ছেলে আর আমার মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এলো। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এভাবে রেডি হয়েছি, একটা কুর্তি পরে নিয়েছি। আর এই ব্যাগটা আমাকে গিফট করেছে একজন মামনি, তো ওই মামনি আমাকে ব্যাগটা দিয়েছে। এটা হচ্ছে বৃন্দাবনের ব্যাগ। তো বৃন্দাবন থেকে আমার জন্য অনেক ভালোবাসা আর স্নেহ করে বলেই কিন্তু আমাকে এনে দিয়েছে। আর মামুনিকে জানাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর আমি কিন্তু দেখো এভাবে সেজে গুজে টিপটাপ হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। কুর্তিটা আজকেই ফার্স্ট টাইম পরলাম। তো বাড়ি থেকে বেরিয়েছি, ভীষণই রোদ্দুর দেখতে পাচ্ছ। আর দিদি কিন্তু আমার কুর্তিটা পরেছে, তো দিদিও এইভাবে রেডি হয়ে নিয়েছে, দিদির কাছেও সানগ্লাস আছে। আর দুই বোন কিন্তু এখন যাচ্ছি একটা কেনাকাটা করতে, কারণ আমাদের সামনে বিয়ে বাড়ি আছে, তোমরা জানো, সেই বিয়ে বাড়িতে গিফট দিতে হবে। তো কি গিফট দিই সেটা চলো রাস্তায় বেরিয়ে তখন ঠিক করব। এখনও আমরা ঠিক করতে পারিনি কি দেব না দেব। তো যাই হোক, আমারও নিমন্ত্রণ আলাদা করে আছে শ্বশুরবাড়ির তরফ থেকে, আবার আমার বাবার বাড়িতেও নিমন্ত্রণ। তো বাবার বাড়ির গিফটটা দিদি কিনবে, দিদি যেহেতু এখানে থাকে, বাবা বললো তুই কিনে আনবি, আর আমি আমার শ্বশুরবাড়ির তরফ থেকে যে নিমন্ত্রণটা করছে ওটা কিনবো। তো এখন কি দেবো, সোনার রূপো তো দিতে গেলে অনেকটা দাম, আর রূপো দিতে আমার ভালো লাগে না, তা এই জন্য চলে এসেছি কাঁসা পিতলের দোকানে। তো বা রাস্তায় আস্তে আস্তে ঠিক হলো, বাবার যেহেতু ওটা ভাগ্নির মেয়ে, তো নিজের একদম, সেই জন্য বাবা বলছিল একটা কাঁসার বালতি দেবে বড় মতো। এই যে বালতি দেখছে দিদি, আর আমি ভাবলাম আমি একটা পুষ্পপত্র দেব, তো ফুলের সাজি যেটা হয় কাঁসার পিতলের। তো চলো এগুলোই কেনাকাটা করতে এসেছি, দেখি কীরকম কী দাম বলে। তো এই যে দেখতে পাচ্ছ বালতিগুলো দেখছিলাম, বালতিগুলো বেশ ভালো। আর আসার সময় দেখতে পাচ্ছ দিদির চোখে সানগ্লাস যেটা ছিল টোটোর থেকে নামতে গিয়ে ভেঙে গেছে, ওই জন্য দিদি কিন্তু আবার একটা সানগ্লাস নিতে এসেছে। তো দিদি কিন্তু সেম আমার মতোই নিল, এই যে দেখতে পাচ্ছ সানগ্লাসটা, আর এই যে দেখো আমারটা, দুটোই অনেকটা এক। তো এই সানগ্লাসটা পরে দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সানগ্লাসটা দাম নিয়েছে একশো কুড়ি টাকা মতো, তো খুব একটা ভালো নেয়নি, মোটামুটি নিয়েছে। আর এখান থেকে আমরা কেনাকাটা করার পরে চলে এসেছিলাম জুতোর দোকানে, পাশেই জুতোর দোকান ছিল, তো একটা বাড়িতে পরার নর্মাল জুতো নিয়েছে দিদি। আর তারপরেই চলে এসেছি আইস আইস ভ্যালিতে। তো এখানে হচ্ছে আইসক্রিমের শপ নতুন করে করেছে, ভিতরটা জাস্ট অসাধারণ সুন্দর সাজানো গোছানো একদম টিপটপ। আর আমি যা বলবো এক কথায় মারাত্মক দেখতে। আর এটা একদম নিউ হয়েছে কালনা পুলিশ স্টেশনের একদম অপোজিটে। তো আইস ভ্যালিতে আমি এই ফার্স্ট টাইম এলাম। আর ভিতরটা একদম পুরো এসি, খুবই সুন্দর বসার জায়গা, ডেকোরেশনটা আমার বেশ ভালো লেগেছে। তো তোমাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখালাম। আর আমার তো জানো একটু ঢং করার স্বভাব আছে, করছিলাম। আর আইস ভ্যালিতে কারা কারা এসেছো আইসক্রিম খেতে তারা একটু কমেন্টে আমায় জানিও। তো দুই বোন মিলে এসেছি, দিদি অতটা আইসক্রিম এটা ওটা খেতে ভালোবাসে না, তো দিদি একটা নর্মাল আইসক্রিম খাবে বলেছিল, ওটা অর্ডার দিয়েছি। আর আমার জন্য একটা কি আইসক্রিম অর্ডার দিয়েছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো আগে দেখে নাও আমি কি আইসক্রিম অর্ডার দিয়েছি। তো প্রথমে আমরা এখানে বসে বসে একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ আমাদের একটু দিতে টাইম নিচ্ছিল। আর দুই বোন মিলে এখানে আইস ভ্যালিতে কি আইস করে বসে আছি, কারণ এসি যেহেতু রোদের থেকে এলাম। তো তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি আমি এই আইসক্রিমটা নিয়েছি, এটার নাম তোমরা কমেন্টে আমায় বলো কে কে জানো। আর দিদি বললাম নর্মাল আইসক্রিম নিয়েছে, কারণ দিদি আইসক্রিম খেতে ভালোবাসে না। আর আমি কিন্তু আইসক্রিমটা নিয়েছিলাম, খাওয়ার পরে দেখলাম জাস্ট ওয়াও খেতে, একদম হেভি সুন্দর খেতে।
তো খাওয়া দাওয়া করলাম, গিফট কিনলাম, তারপরে বাচ্চাদের জন্য কিছু কিনবো বাড়ির জন্য, তারপরে কিন্তু আমরা চলে যাব বাড়ি। আর এখানে বসে বসে আইসক্রিমটা খেতে থাকি। আর তোমরা যারা নতুন আছো তারা কিন্তু লাইক কমেন্ট share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো আইসক্রিমটা টেস্ট করে তোমাদের দেখালাম, জাস্ট ওয়াও খেতে একদম। তো খাওয়ার পরে আর কোনো ভিডিও করিনি, চলে এসেছি বাড়ি। আসার পরে দেখো দিদির ছেলে বলেছিল দুটো ফুটি আনতে, আর এই যে স্প্রাইটটা দেখছো ওটা কিনেছিলাম, দুই বোন মিলে আসার সময় রাস্তাতে একটু অল্প খেয়েছিলাম। তো এটা এখন মা আর বাবা খাচ্ছে। আর দেখো দুটো বেদানা নিয়েছি দুইজনের জন্য, আর আঙুর ফল আর অনেক এক কিলো মতো লেবু, মৌসুম্বি লেবু। তো যাই হোক, এই যে পুষ্পপত্রটা দেখতে পেলে, আর এই পুষ্পপত্রটা আমি নিয়েছি। আর ওই পাশে যে বালতিটা রয়েছে, বাবা বলছিল আমি আর খোলাখুলি করব না, যেটা হয়েছে ভালো হয়েছে থাক, এইভাবেই দিয়ে দেবো। তো এটা হচ্ছে এই বালতিটা। তো বাবা এই বালতিটা বাবার তরফ থেকে দেবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দামগুলো আমি ভিডিওতে বললাম না, তোমরা যদি জানতে চাও পরে নিশ্চয়ই বলে দেবো। তো এখন এই সব জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, খাওয়া দাওয়া করবো। আর সত্যি কথা বলতে প্রচুর দাম জিনিসের, ফলমূলেরও প্রচুর দাম। আর এখানে আমার মেয়ে কোনো বায়না করেনি, তবুও ফল টল যেটা এনেছিলাম ওগুলোই খাওয়া দাওয়া করবে। তো এখান থেকে গিফটগুলো আনার পরে বাবা বলছিল বেশ ভালো হয়েছে, দামগুলোও ঠিকঠাকই নিয়েছে। তো তোমাদের কেমন লেগেছে জিনিসগুলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, টাটা।